রামগঞ্জ উপজেলার কাটাখালী বিল নামে পরিচিত, মূলত হচ্ছে কাঞ্চনপুর ইউনিয়নের ভিগা মৌজার খলিফা দরজা ব্রিজ থেকে নামলে হাতের ডান পাশে যে মাঠটি রয়েছে, সেই মাঠের শুরুতেই রামগঞ্জ উপজেলা পর্যায়ে মিনি স্টেডিয়াম স্থাপন করা হবে। মাঠ রয়েছে, সেই মাঠের এখানে প্রায় আপনারা দেখছেন যে এই খুঁটি দেওয়া আছে, সেই খুঁটি অনুযায়ী প্রায় 3.5 একর জমি অধিগ্রহণ করা হয়েছে। অধিগ্রহণ পরে জাতীয় ক্রীড়া সংস্থার পক্ষ থেকে আমাদের প্রতিনিধি দল রামগঞ্জে এসেছেন। রামগঞ্জে আসার পরে আমাদের এখানে পরিদর্শন করেছেন। আজকে আমাদের এই স্টেডিয়ামের জায়গাটি, স্টেডিয়াম স্থাপনের জন্য আমাদের এই জায়গাটি পরিদর্শন করেছেন রামগঞ্জ উপজেলার নির্বাহী অফিসার সাইদ মোহাম্মদ রবিন শীষ, রামগঞ্জ উপজেলার সহকারী কমিশনার ভূমি জনাব দেবব্রত দাস উপস্থিত রয়েছেন, প্রকৌশলী জনাব জাহিদ হাসান সহ আরও অন্যান্য কর্মকর্তাবৃন্দ।
ধন্যবাদ। আসলে আজকে একটি অত্যন্ত আনন্দের দিন, বিশেষ করে আমাদের রামগঞ্জবাসীর জন্য। আপনারা জানেন, রামগঞ্জের সর্বসাধারণের একটি মনের চাওয়া ছিল একটি স্টেডিয়াম। আজকে আমরা ক্রীড়া পরিষদের কাছে সেই স্টেডিয়ামটি বুঝিয়ে দিলাম। আমাদের অনুরোধ থাকবে, ক্রীড়া পরিষদ অত্যন্ত দ্রুত সময়ের মধ্যে রামগঞ্জবাসীকে একটি পূর্ণাঙ্গ এবং পুরোপুরি প্রস্তুতকৃত একটি স্টেডিয়াম আমাদের মাঝে উপস্থিত, আমাদের কাছে উপহার হিসেবে দিবে। এতে যে বিষয়টি থাকবে যে আমাদের মাঝে বর্তমানে অনেক ক্ষেত্রেই যুব সমাজ বিভিন্ন ধরনের অপকর্মে লিপ্ত হচ্ছে, মাদক সহ বিভিন্ন ধরনের অপরাধে যুক্ত হচ্ছে। এই অপরাধ থেকে বেরিয়ে এসে আমাদের এই স্টেডিয়ামটি আমাদের এই যুব সমাজকে সংশোধনের একটি হাতিয়ার হিসেবে কাজ করবে, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
এটা জায়গাটা বুঝাই নেওয়ার পরে আমাদের প্রথমে মাটি ফিলিং করতে হবে, প্রচুর মাটি লাগবে আমাদের। মাটি ফিলিং করার পরে আপনার একটা পজিশনে আনার পরে তারপরে দেন আমাদের ইয়েটা ইয়া। এটা দ্রুত সময়ের মধ্যে হবে ইনশাল্লাহ।
Thank you, sir. তো ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন, যত দ্রুত সম্ভব এই জায়গায় স্থাপন করা হবে রামগঞ্জ উপজেলাবাসীর বহু আকাঙ্ক্ষিত সেই উপজেলা পর্যায়ে মিনি স্টেডিয়াম। এই মিনি স্টেডিয়াম স্থাপনের ফলে আমরা আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম রয়েছে এবং বর্তমান যে কিশোর এবং যুব সমাজ রয়েছে, সেই যুব সমাজ এই স্টেডিয়াম স্থাপনের ফলে মাদক এবং মোবাইলের আগ্রাসন থেকে রক্ষা পাবে বলে আমরা বিশ্বাস করি। সেই সাথে এই উপজেলা ক্রীড়া সংস্থা থেকে শুরু করে উপজেলা ফুটবল ফেডারেশন, উপজেলা ফুটবল অ্যাসোসিয়েশন, উপজেলা ক্রিকেট একাডেমি, উপজেলা ক্রিকেট অ্যাসোসিয়েশনের যে সকল সদস্য রয়েছে, তারা সাধুবাদ জানিয়েছেন সরকারের এই সিদ্ধান্তকে যে অতি দ্রুত সম্ভব, অতি দ্রুত রামগঞ্জ উপজেলায় মিনি স্টেডিয়াম স্থাপন করা হবে। সেই সাথে আমরা আপনাদেরকে এও জানাচ্ছি যে এই স্টেডিয়াম স্থাপনের ফলে এই এলাকার আমূল পরিবর্তন হবে বলে আমরা বিশ্বাস করি।
স্ট্যান্ডার্ড একটা মাপ।